হাতটার তো উপজেলা আইছে, উপজেলা আইসে এখানে কি সুন্দর বানরের খেলা, ওরা মানে লাফায় লাফায় পানিতে গোসল করতেছে। শোনা একটা লাভ দাও, দিয়ে শোনা লাভ দাও। নিয়ে আইছো নাকি? সিরিয়াসলি? আমি কইছিলাম আপনার আমার চিট দিব, আবার বন্ধু নতুন গাড়ি কিনছে, দোস্ত মানাইছে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে ভিডিওতে একটু বসে ছিলাম, আলাদা কিছু না, মানে একটা স্পেশাল কিছু একটা হইতে চলেছে। তো আমি মানে হুট করে বসে ছিলাম, ডিউটি গেলি না, তো বসে দিলাম, তো হুট করে ফোন দিছে এক বন্ধু। তো ফোন দিয়ে বলতেছে যে কই মেয়ে আসো দেখা করো। আমি কই, কী রে হুট করে আবার এই টাইমে ফোন দিল, এখন বাজে 4টা, কিন্তু প্রচণ্ড রোদ। পরে বললাম যে না আমি তো ফ্রি আছি, আচ্ছা ঠিক আছে আসতেছি। তো কে আসতে বলতেছে বা কেনই বা বলতেছে তারও একটা কারণ আছে চমৎকার। সেটা হলো যে ওই আর কি একটা নতুন গাড়ি কিনছে, তো বলা হয়েছে যে ট্রিট দিব। সেদিন গতকালকে ওই যে আপনার পরীক্ষায় যে ব্লগটা দেখছেন, ভিডিওটা দেখছেন, তো ওইখানে আর কি ওই দিন আর কি গাড়ি, তার আগের দিন গাড়িটা কিনছে, তো ওই দিন আমি স্টোরিটা দেখি নাই, তো যার জন্য আর কি ওরা ধরতে পারি নাই। তো পরে আমি ওরা মেসেজ দিয়েছিলাম যে নেক্সট ডে যখন দেখা হইব তুমি ট্রিটটা দিয়ে দিও, গাড়ি কিনছো মিয়া ট্রিট দিয়ে দিও। পরে ওই আজকে আর কি মনে হয় যে ট্রিট দিব, এই জন্য আর কি ফোন টোন দিচ্ছে। তো আমি খুব এক্সাইটেড, চলেন কি গাড়ি কিনলো আর কি ট্রিট যায় এটা তো অবশ্যই দেখাবো, তাই না? তো এই জন্য ভাবলাম যে একটা ভিডিও মিডিও করি, তো আমার কাজই তো এটা, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই ভালো কিছু হবে, এন্টারটেনমেন্ট অবশ্যই পাবেন। ওহো নায়ক নায়ক নায়ক, আমি মেয়ে যত দূর হাইটাইছি দোস্ত বানাইছে, ট্রিট দেওয়ার জন্য নিয়ে আইছে নাকি? সিরিয়াসলি? আমি কইছিলাম আপনার আমার ট্রিট দিব, আবার বন্ধু নতুন গাড়ি কিনছে, দোস্ত মানাইছে। ট্রিট আজকে কি ট্রিট দেয় এটা আপনাদেরকে মনে করে দেখামু, রেডি থাকেন।
চা টিট দেবো, চা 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 টিট দেবো।
হ্যাঁ চা ট্রিট তো নিয়ে যাব না ভাই,
এক কাপ চা সবাই মিলে খা।
ভালো ভালো ট্রিট দিব, ঠিক আছে? চলেন, ভাগ্য ভালো তোমার ফেলে স্টোরি দেই নাই। কয়টার দিকে আইছে?
কটার দিকে এলাম রে? তাও তো 1 ঘন্টা হবো না।
কতক্ষণ হইব?
4টা 4:30টার দিকে।
আমার
ও মিয়া, 10 মিনিট হয়ে গেছে।
10 মিনিট 7 মিনিট প্যান করছি, ওইটা ধরবা না তুমি।
এই গরম পড়ে। রায়হান নেক্সট প্ল্যান কি?
নেক্সট প্ল্যান হচ্ছে বিয়া।
রায়হান তো হিউজ পরিমাণ কোটিপতি। হ্যাঁ
হ্যাঁ, কি হচ্ছে? নেক্সট প্ল্যান হচ্ছে হলো বিয়া।
না, রায়হান এত এত ফাস্ট বিয়ে করবো না।
তুমি কি করছো?
আমি কি করবো, তুমি কি মিন করতে যাও এটা কও।
গ্যারান্টি দিও না, বুঝছো?
রায়হান কি সিরিয়াসলি বিয়ে করে ফেলাইতেছে?
না, হ্যাঁ, বিয়ে করতেছি এই যে এবছরই।
কবে? এই বছর কবে ডেট কবে?
না, এই বছর না, সামনে বছরও লাগতে পারে, বলা যায় না, যখন ভাগ্যে আছে।
একটা ব্যাপার আমার একটা
রায়হানে তো দেখা সাক্ষাৎ করাই আছে, এটা দেখার কি ব্যাপার?
না, দেখতেও না, ভাগ্যে যেখানে আছে ওখানে হবে।
তুমি সবাই জানাই তো তুমি কি রিলেশনে আছো তুমি এখন পর্যন্ত?
কেউ রিলেশনে থাকলে কি স্বীকার করবো যে আমি রিলেশনে আছি?
তার মানে কথা কইতাছে না, তার মানে দুইটার
হ্যাঁ,
নীরবতায় সম্মতির লক্ষণ।
মাঝখানে।
আমার পয়সা করে আছে না, পয়সা করে আছে, পয়সা করে আছে না।
হ্যাঁ বুঝি নাই? না ভয়েস রেকর্ড হয় না কও।
হ্যাঁ, না থাক, না থাক, থাক থাক,
হ্যাঁ ভয়েস রেকর্ড হয় না তো, এটা মাইক্রোফোন নাই, আমি পরে আবার ই করতে হইব,
না থাকুক, থাকুক থাকুক,
পরে আবার ভয়েস লাগাইতে হইব।
বল গায়ে তো ফার্স্ট গায়ে বোঝো নাই, আর লেগে দিচ্ছে
ভাগ্য ভালো কয়ালাম ইয়া নাই, পরে ভয়েস লাগাইতে হইব আবার, বুঝো না?
না থাক থাক,
তো না।
এইটুকু রিস্ক নিতে পারো না জীবনে।
আমি সিঙ্গেল।
তুমি সিঙ্গেল?
কেউ যদি আমার সাথে প্রেম করতে চায় তাইলে বইলো।
এইটা তুই দেখে বুঝছ, ওইটা কি সিঙ্গেল?
আমি খুব সিঙ্গেল,
নগদে ব্রেকআপ,
হ্যাঁ
আমি খুব সিঙ্গেল, খুব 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 সিঙ্গেল।
নগদে ব্রেকআপ,
খুব সিঙ্গেল।
Pure single.
এটা যদি তোর গার্লফ্রেন্ডে দেখে, ঠিক আছে, ওর যে কি অবস্থা হয়ে গেল, সব কিন্তু ভয়েস রেকর্ড হইতাছে।
হোক, সমস্যা নাই।
পোলা পাইন প্রেম কইরা তারপরে কই সিঙ্গেল। আল্লাহ, তাহলে আমার মতো কালা পোলা পাইনের কি অবস্থা হইব? সাকিব কিছু কও না কে?
ভাই আমার লাভ নাই লসও নাই।
সাকিব মাঝখানে তো লাভ লস কিছু নাই, কত লস আমার।
সাকিবের ব্রেকআপ হয়ে গেছে,
কবে
এই জন্য আর কি খুব কষ্টে আছে, কষ্টে শুধু হাসে।
সাকিবের জন্য একটা গার্লফ্রেন্ড তো অবশ্যই খুঁজে দেওয়া উচিত আমাদের, তাই না?
রায়হানের শালি আমার বউ আগামীতে।
রাত্রেবেলা যায় চাঁদের দেশে,
রায়হান শালি দুইটা থাকলে দুইটা, যেখানে শালি বেশি ওই জায়গায় বিয়ে করবো, বুঝছো?
রায়হানের এটা তো বললাম যে রায়হানের শালি আমার বউ।
তাহলে জিদ্দা বউ আদর না করলে শালি ঠিক আদর করবো, বললো ঝগড়া লাগলে শাড়ি কিন্তু টাইকে দেখা হয়, দোলা ভাই আসে,
তাহলে
যে জায়গায় শাড়ি নাই ওই জায়গায় বিয়ে করবো।
তাহলে বিয়ে মহব্বত পাইবে না, তাহলে ভালোবাসা পাইবে না, বুঝলে নাই?
এত ভালোবাসা পাগলা হবো না, বোর্ড ভালোবাসা পাইলে আমার।
আমাদের বউ রাগ করলে শালি তো লাভ করে খায় নাকি?
হ্যাঁ ঝগড়া লাগবো বল লগে, এটা এনে দিলা না, ওইটা এনে দিলা না কেন, পাকিস্তানি দিলা না কেন, তখন মনে করে যে ঝগড়া লাগবো, খাইবো না, যাইবো না, তোমার খাইতে দিব না, বাইরে দিব না, তখন শালি এনে ডাকবো দুলা ভাই আসেন, টান দিয়ে
শালি
আমার বউ লয় আমার ঝগড়া লাগবো।
ধরে বুঝছ, হাত ধরে টান দিয়ে না খাওয়াই দিব।
এই হলো শালি থাকলে বেনিফিট, বুঝছো? আর যে শালি নাই, হ্যাঁ সারাদিন ওই যে নিজের আশায় অন্য একটা বসে বসে থাকবে।
ওই আজ একটা শালি থাকতো তখন এটা মনে হয় বাবা
শালিতে যেখানে শালি বেশি ওইখানে বিয়ে করবো, আমরা নিতে পারবো, বুঝো না? ফটায় ফটায়
শালি লাগবো না,
শালি আমরা
আমরা নাই বাইরে বের হয়ে যাব।
শালি ছাড়া বিয়ে করবো, শালি ছাড়া বিয়ে করবো।
ছেড়ে তো গেলাম
আর শালি থাকলে থাকতে পারে দুই একটা, সমস্যা নাই, ওটা পরে।
তার মানে কি আছে?
থাকতেও পারে
তার মানে আছে পোলার শালি আছে, পোলা কইতে যায় না,
দুই একটা, দুই একটা মানে প্রথমটা আমি বুকিং দিয়ে দিচ্ছি, তো যখন দুই একটা করে দিচ্ছি
তার মানে আছে। আর ছোট মেজোটা কি করে? মেজোটা ছোট না, আমল হয়ে যাইব না, বড় আরো বড় আরো ছোট।
তো পয়লা পয়সা বড় করে নেবো সমস্যা
সমস্যা কি নয়, 2-4 5 মাস, 2-4 5 বছর নাই করলাম, তারপরে করলাম।
পয়লা পয়সা বড় করলাম
হ্যাঁ, তাও মেয়া বাইরে বাইরে বানাই আমাকে, বুঝো নাই? আমরা দেখতে সুন্দর হইতে পারি, কিন্তু মন নাম সাদা।
মন ডাউন করছে
কোন যাম রে?
কি জানি।
এনতে যাইবা, এনতে কোন যাইবা সামনে হাতার তো উপজেলা আইসে, উপজেলা আইসে এখানে কি সুন্দর বানর খেলা, ওরা মানে লাফায় লাফায়া পানিতে গোসল করতেছে। সোনা একটা লাফ দাও, দিয়ে সোনা লাফ দাও, দাও লাফ দাও। এই যেগুলো বাচ্চাগুলো, এই যে এগুলো সব লাফায় লাফায় গোসল করতেছে, এই যেগুলো সব গোসল করছে, এই যে বড়গুলো গোসল করেন, এই যে আবার একটা বাচ্চা, এইগুলো সব লাফায় লাফায় গোসল করতে সুন্দর। রায়হান ছোটখাটো একটা মনে করো যে সার্কাস দেখলাম, আচ্ছা বানর লাফায় লাফায়। আমি আগে কোনো সময় দেখিনি এরকম লাফ দেয়,
না দিচ্ছি, আগে বেড়াইছিলাম রমজান মাসে, রোজার মধ্যে।
আমরা আরেকদিন ওই যে সেদিন আরো বেশি আসিল, আজকে তো কমই।
হ্যাঁ, বিকালবেলা এলাম।
এত সুন্দর করে লাফ দিয়ে লাফ দিয়ে গোসল করতো। আর ওই উপর দিয়ে যদি লাফ দিত তাহলে আরো মজা হইতো না।
ওই শান্তি গরমের মধ্যে বানাইতে ইচ্ছা করে।
ও হ্যাঁ, কোনো প্যারা ট্যারা নাই। ওই যাবো, ওই যে অনেক কতগুলা, ওই যে ওই দিক দেখো কতগুলা, ওই যে সব ইয়ে নিচ দিয়ে গোসল করতেছে। এই যে ওরা ওই বাচ্চাটা কি করতেছে, সুন্দর লাফায় লাফায় গোসল করতেছে, বাবা সাঁতার দেয়। এই যে ওই যে আবার একটা বাচ্চা, ওই যে বড়টা পয়সা রয়েছে, ওই যে একজন ওই মজা লইতেছে একটা ছোট, ওই ওই যে মানে এখান থেকে স্লিপ কাটতেছে, নিয়ে গেলে কিছু করার নাই।
যতটা ভালো মনে করে এগুলো কিন্তু ততটা ভালো না।
ওই যে ছোট বাচ্চাটা স্লিপ কাটতেছে এখান থেকে। ওই যে একটা বড়, আমার ভয় লাগে কোন সময় খাবলা দিয়ে নিয়ে যাবো গা, খাবলা দিলে তো একবার সিরা ফিরা ফেলাইবো। যাও গো সোনারা, যাও গা। ওই যে বাচ্চাগুলো গোসল করতেছে, এগুলো দেখে খুব মজাই লাগে। এখানে সবাই ছবি টবি তুলতেছে। সাকিব যে পোস্ট মারছো সাকিব, তোমার তো জোশ লাগতেছে
আচ্ছা না ভাই,
না? একদম নায়ক ঘটকের মতো লাগতেছে একদম।
ওর বিয়ার ঘটকালি করে দেখি
কেমন হয়েছে ছবি?
না, চলে না,
চলে না? তাহলে পজিশন হয়তো এই প্লেস চেঞ্জ করতে হইব,
পজিশন চেঞ্জ করতেছি।
পজিশন চেঞ্জ করা।
খেলা হইতেছে।
ছবি টবি তোলা শেষ, আমাদের ছবি টবি তোলা শেষ। এখন আমরা যাইতেছি কই রায়হান, প্লিজ বাতাও।
চা খাই দে, চা খাই দে, চা
গরমের মধ্যে চা খাবো না।
ঘরের মধ্যে আমরা চা খাবো না, আমাদের দাবি, আমাদের দাবি, চা খাবো না, চা খাবো না। জায়গা মতো কিন্তু বিচার দিয়ে দেবো, চা খাওয়াবে আমি, এটা কোনো কথা হইলো? রায়হান আমাদের এখন ট্রিট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে,
ও আমাকে নিয়ে যাবে, ও আমাকে নিয়ে যাবে কট খাওয়াই গেলি
কট খাওয়ানোর জন্য। রায়হান আমাকে বেঁচে দেয় নাকি?
না। দেখে ভাই শালি শ্রীটা কট খাওয়াই দিয়ে তারপরে এবারে পরে তো বলছে
সুন্দর দেখে কট খাওয়াইও, তাহলে বিয়া দিয়ে দেয়, বিয়া করাই দেয়, বুঝো নাই? ওইরকম কালি কুলি দেয় মেয়ে, সুন্দর, আমরা সুন্দর দেখে, সুন্দর একটা মেয়ে দেয় কট খাওয়াই দিও।
এটা তো কইলাম
খালি বিয়া বিয়া পোলাটা খেপে গেছে বিয়া গেছে করার। দেখেন তো আপনারা যদি মনে করেন যে কারো যদি পাত্র পত্র লাগে, বেচারা সুন্দর আছে চেহারা,
দেখা খাইছে না সাকিবে এর জন্য, বিয়ের জন্য মানে পাগল হয়ে গেছে।
আমার কথা কইতেছে না ভাই, তোর কথা কইতেছে।
আমি তো বিয়ে নিয়ে পাগল হইলাম, আমি নিয়ে কোনো কথাই হই নাই, সব কথা সাকিবে।
ও হইলো তলে তলে বুঝছো,
বেচারা বিয়ার জন্য একদম খেপে গেছে গা।
আমার সময় হইলে আমি বিয়ে করবো
সময় হয় নাই না, বিয়া শাদী করে না,
না।
আর কি এই বছরে পেন্ডিং আছে।
আর 2 4 5 বছর যাক না, তারপরে বিয়ে করো।
দূর মিয়া কারে কি কর
যত যত সুগার ডেডি হইব তত সুন্দর বউ পাইবে, বুঝো না? এখন বিয়ে শাদী করলে এর থেকে অ্যাডভান্স আইব, বুঝো না? মডেল যেরকম ফোনের মডেল চেঞ্জ হয় না, ওইরকম আইব। একটু লেট করে বিয়ে শাদী করা, হ্যাঁ এত আগে বিয়ে শাদী করা ভালো না।
প্রো হয়ে না।
আমার খুব মনে করেন যে আমি খুব ইয়া আছি, কি যে আমাদের সাকিব কি ধারণা করা যেতে পারে, আমাদের কি খাওয়া যেতে পারে, কি দিবে,
হ্যাঁ কি দিব, আশা করি ভালো কিছু দিব।
আমরা আশাবাদী ভালো কিছু দিব।
আরে জিনিস না
চিনছি তো কোন ওরে কথা কম।
চিনি না কে চিনো মারে ওর নামে এই দেবো নয়।
মেহেদি রায়হান জিনিস না
তো চলেন দেখি রায়হান আমাদের জন্য কি ট্রিট দিয়ে রাখছে।
প্রেমা আমাদের
সামান্য মেয়ে অর্ডার দিবা, তারপরে আমার রাগারাগি করতেছে। ট্রিট দিতেছো তুমি, তোমার যেটা ভালো লাগে ওইটা দিবা, কি কর সাকিব?
কিসের টিট? এটা কোনো টিট হইতাছে না,
ট্রিটমেন্ট না এমনি।
তাহলে
এটা এমনি।
তো দেও, তুমি অর্ডার দেও, কোনটা দিবা, তোমার যেটা ভালো লাগে ওইটা দিবা। দাও সাকিব দাও।
দাও দাও,
আমি শর্মা নিব, আর কিছু নিব না।
হ্যাঁ নেও, যেটা নিবা সবার এক, যার যেটা ভালো লাগে ওইটা দিয়ে দাও।
শর্মা শর্মা
তোমার তুমি নিবে কোনটা নাও।
তুমি কি নেবে?
রাসেল ইয়া তুমি শর্মা নিবা তো দাও, শর্মাই দাও,
অবদিকে
ওই আসিফ কি খাবি তোরা?
তাহলে দাও সবগুলো দিয়ে দাও।
হ্যাঁ পানি আছে, পানি পানি
বাকি বন্ধু আমাকে ট্রিটমেন্ট দিল, এতে আমরা খুব খুশি। আমরা চাই বন্ধুরা আরেকটা মনে করো যে আরেক জানে চার চাকা কিনবো, তারপর জানি তিন চাকা কিনতে পারে, প্রথমে দুই চাকা, তারপরে তিন চাকা একটা সিএনজি কিনবো, তারপরে চার চাকা যাইবো প্রাইভেটে, তারপর আস্তে আস্তে পাঁচ চাকা ছয় চাকা এভাবে করে যাইতে থাকুক।
টাকা বাড়তে থাকুক,
দোয়া করি, হ্যাঁ বাড়তে চাকা বাড়তে থাকুক তার,
সাথে আমাকে ট্রিটও বাড়তে থাকুক।
হ্যাঁ আমরা দোয়া করি, আর সেও যেন আমাদেরকে আস্তে আস্তে ট্রিটের ডিমান্ডটা বাড়াই দেয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, এটা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের আমন্ত্রণ, আপনারা আসবেন, দেখবেন, এনজয় করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, টাটা, বাই বাই।